আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে হামস্টারের যে ক্রে বা চাবিগুলো আছে, যে কিগুলা বলা হয়, কি বা চাবি, এই যে দেখেন এখানে দেওয়া আছে, এটা আপনারা কিভাবে আনলিমিটেড নেবেন, তাও আবার গেম না খেলে। গেম না খেলে এটা আনলিমিটেড চাবিগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। এটার জন্য প্রথমে আপনারা কি করবেন, আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে ওই গ্রুপে জয়েন হবেন। ওইখানে দেখবেন আমি একটা লিঙ্ক দিয়ে দিছি, এইখানে দেখেন আমি একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা আপনারা ডিসক্রিপশন বক্সে কিংবা ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। এই গ্রুপে আসার পর গ্রুপে জয়েন হবেন, তারপরে এখান থেকে সরাসরি যে লিঙ্কটা আছে এখানে দেখেন আমি এখানে লিখে দিছি, গেম না খেলেই হামস্টার কমব্যাট এর ক্রি বা চাবি নেন ফ্রিতে আনলিমিটেড। এইটা থেকে উপরে যে লিঙ্কটা আছে হামস্টার টুলস বট যেটা আছে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের প্রথমে এখান থেকে স্টার্ট যাবে, ওই স্টার্টে ক্লিক করে আপনারা এখানে কিছু গ্রুপের লিঙ্ক দিবে, ওই গ্রুপে জয়েন হবেন। তারপরে এখান থেকে টুলস যেটা আছে এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন আপনার হামস্টারের যতগুলা গেমস আছে, গেমস গেলে চাবি আর্ন করা যায় প্রতিদিন 4টা করে, ওই সবগুলা গেমসই কিন্তু এখানে দেওয়া আছে। দেখেন সব গেমসই এখানে দেওয়া আছে। আপনাদের যে গেমের চাবি লাগবে আপনারা ওই গেমটা এখানে থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে এইটার মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের এখানে লোডিং হবে, একটু লোডিং হবে, 1 মিনিট কিংবা 30 সেকেন্ডের মতো সময় লাগবে। তারপরে এখান থেকে আপনাদের 4টে চাবি দিয়ে দিবে, ওই 4টে চাবি দিয়ে দিবে। তখন আপনারা এখান থেকে চাবিগুলো এই যে এখানে এ দেখেন, এইখান থেকে কপি করে আপনারা সরাসরি কপি করে পরে হামস্টার ওইখানে নিয়ে বসাইবেন। দেখেন এখানে সবগুলোর চাবি আপনারা নিতে পারবেন। এইখান থেকে চাবিগুলো কপি করবেন, কপি করার পর আপনারা সরাসরি হামস্টারে আসবেন। হামস্টারে আসার পরে যে এখানে যে চাবির লোগোটা দেওয়া আছে, এখানে দেখেন এখানে কিন্তু চাবির লোগো দেওয়া আছে, ওই চাবির উপরে আপনারা ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনার যে ইয়াটা কপি করবেন ওইটা এখানে পেস্ট করবেন। এইভাবে ক্লিক করে ধরে রাখলে, একটু চাপ দিয়ে ধরে রাখলে আপনাদের পেস্ট লেখা আসবে। ওইটার মাঝে কপি করে এখানে রিডিম অপশন যেটা আছে ওইটার মাঝে ক্লিক করলেই আপনাদের আর কি ওইখান থেকে রিডিম হয়ে যাবে। এইভাবে আপনারা যতগুলা গেমস আছে এখানে দেখেন প্লেগ্রাউন্ড, এখানে যতগুলা গেমস আছে এখানে কিন্তু টোটালি 12টা গেমস আছে মনে হয়, সবগুলা গেমসেরই চাবি আপনারা কালেক্ট করতে পারবেন। প্রতিদিন এক একটা গেমের 4টা করে চাবি কালেক্ট করতে পারবেন, প্রতিটা গেমেরই 4টা করে চাবি কালেক্ট করতে পারবেন প্রতি 24 ঘন্টায়। তো এখান থেকে চাবিগুলো কালেক্ট করে তারপরে এখানে পেস্ট করে আপনাদের কোনো প্রকার গেম খেলা লাগবে না, গেম ছাড়াই আপনারা চাবিগুলো কালেক্ট করে এখানে পেস্ট করতে পারবেন, একদম ফ্রি প্রসেস, গেম ছাড়াই।
এটার জন্য আপনারা কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন। আর আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে এখানে কিন্তু হামস্টারের যে ডেলি কম্বো, তারপর অন্য যে সকল বটগুলো আছে সব বটেরই কিন্তু লিঙ্ক দেওয়া হয় এখানে। আর আপনারা কিভাবে কাজ করবেন, কিভাবে daily reward, daily combo, daily cipher যেগুলো দেওয়া হয় সবগুলোরই কিন্তু এখানে পোস্ট করে দেওয়া হয়। আপনারা কিভাবে কমপ্লিট করবেন, কিভাবে আপনারা অ্যাকাউন্ট অ্যাড করবেন, কবে আপনাদের পেমেন্ট করবে, কবে লিস্টিং হবে মার্কেটে, সবগুলাই কিন্তু এখানে দেওয়া হয়। সবাই আমাদের যে গ্রুপ আছে ওই গ্রুপের মধ্যে জয়েন হয়ে নেবেন।